কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জা মাঝামাঝি সেই হাসি, খুশি আর লজ্জা মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি। দাদা মনের দুঃখের কথা আর কার কাছে খুলে বলবো? অনেকদিন পর মামাতো ভাইয়ের বাড়িতে এসেছি, মনের গল্পটা খুলে বলবো, তারপরে যা হয় হবে। কিন্তু মামাতো ভাইয়ের বাড়িতে তো এলাম, দাদা বা কোথায় গেল আর বৌদি বা গেল কোথায়?
ও বৌদি, আমার স্বামী তোমরা দেখেছো? আরে মোটা গো, এ কোথায় গেছিলে?
এ মদ দোকানে, এ মদ দোকানে পিছন দিয়ে ঘুরে চলে এসেছি।
তাহলে মদ খেয়েছো? মদ খাও নে?
মানি মানি মদ শুকে বেরিয়ে এসেছি।
মানুষ মদ খায় আর তুমি মদ শোঁকো?
হ্যাঁ
এরকম শোঁকা লোক আমার বাবার জ্ঞানে আমি দেখিনি। আচ্ছা একটা কথা বলি, তোমার সাথে দশ বছর বিয়ে হয়েছে, এই দশ বছর তুমি আমায় কি দিয়েছো?
হ্যাঁ বল। হ্যাঁ আচ্ছা তুই বলতো কি দিনটা কি
আচ্ছা এই দশ বছরে আমি কি সন্তানের মা হতে পেরেছি?
দেবো?
এই মোটা নাট বল্টু হামবল করবে না।
এটা কি মাস?
এটা চৈত্র মাস।
এরম চৈত্র মাস পর্যন্ত তোর জোড়া সন্তান দেবো।
হ্যাঁ, সর্বনাশ, মানুষ ছেলে ছেলে করে মনে সাত থানে মাথা ঘুরতেছে, তাতে ছেলে হয় না।
হ্যাঁ
তাহলে ওই কথা থাক, তাহলে আগামী চৈত্র যেন আমি জোড়া সন্তানটা পাই।
হ্যাঁ ওই কথাগুলো। হ্যাঁ আমার শরীর টানে নে, আমি এমনি বলি যা, তুই সিরিয়াস ভেবে নি যা।
তুমি যা শুরু করেছো আর আমি থাকবো না।
ওরে রাগারাই করিনি, ওরে রাগারাই করিনি তো।
ও বৌদি, দাদা তোরা গন্ডগোল করছিস কেন? দুটো লোকের সংসার, কেন একটু শান্তিতে সংসার করা যায় না?
এই আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কি গন্ডগোল হচ্ছে তোর দেখার দরকার নেই।
আচ্ছা,
তুই একটু মনে খবরটা খুলে বল।
মায়ের দা খুব বড় বিপদে পড়ে গেছি,
আর তোর কি বিপদ তোর দাদার কাছে বল, সব সলভ করে দেবে।
তুই আমার বিপদ সলভ করে দিবি?
হ্যাঁ হ্যাঁ বল বল।
তালাই বলি, রাগারাই করবি না।
না ও জানি রে, নিশ্চয়ই তোর পাড়া লোকে কানে মন্ত্র দেশে।
বলছিলাম বৌদি, আ
তুই না তো বৌদির কথাটা বললি কেন বল?
ও বৌদি বলেছে আমাদের বাড়ি কেন এসছে বিষয়টা আগে জেনে নাও।
ঠিক আছে বল ভাই, বল তুই কি বলবি?
বলবো রাগারাই করবি না।
হ্যাঁ খুলে বল। নো।
বলছিলাম বৌদি, পাঁচ দিনের জন্য আমার সঙ্গে সঙ্গ দিতে হবে।
হ্যাঁ এসে জুতো টাক পাই দিয়ে। এই সঙ্গ কথার মানে বুঝিস?
হ্যাঁ,
ওরে বৌদি মানে মায়ের সমান।
এইটা তুই রায় দিচ্ছি কার? তুই রায় দিচ্ছি কার? তুই কি বৌদির এমনি দিবি? টাকা নিবি, বৌদির দিবি।
হ্যাঁ রে কি একাবার হচ্ছে, তুই টাকা দিব না বউটা তোর হাতে তুলে দেবো না।
হ্যাঁ
আমি কি বলি শোনো, মানুষ টাকার জন্য সবকিছু করছে, টাকার জন্য ভাই ভাইকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে।
হ্যাঁ,
তুমি একবার রাজি হয়ে যাও, ওর সঙ্গে পাঁচ দিন থাকবো, যা টাকা আছে নিয়ে পালিয়ে যাবো। হ্যাঁ বল।
ঠিক আছে আমি রাজি আছি, বল কত দিবি বল।
কেন তিরিশ হাজার দেবো?
না ও তো হবে না রে।
আরেকটু
তিরিশ হাজারে হবে না, ঠিক আছে পঞ্চাশ হাজার দেবো।
নুন বার করতে মোটে হবে না, আরেকটু আরেকটু।
আর একটু আর একটু,
আরো উঠতে হবে, সত্তর হাজার টাকা দেবো।
ঠিক আছে আমি রেডি আছি, কিন্তু এই তোর বৌদির সঙ্গে কোনো খারাপ সম্পর্ক থাকবে না তো?
কিন্তু কি দেখ দাদা, আমি ডেংরা হতে পারি কিন্তু ডেংরামো করি না।
ঠিক আছে, কিন্তু হে তোর বৌদির সঙ্গে একটা বাচ্চা না ঘটনা বুঝলি তো, ওইসব ব্যাপারে কিছু থাকবে না তো?
আবার কিন্তু আচ্ছা দেখ দাদা, আমি তো ছোট ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না।
না
বিশ্বাস যদি না হয় বন পেপার নিয়ে লিখে দে, বৌদিন নিয়ে চলে যাবে।
ঠিক বলেছ।
ও ঠিক বলে তো
যদি থাকে লেখা একদিন হবে দেখা,
হ্যাঁ,
অবশ্যই।
মানুষের মুখের কথা বিশ্বাস নেই।
না না না,
বন পেপার আনো, তারপরে পাঁচ দিন ওর সঙ্গে আমি সঙ্গ দেবো।
যা চলে যা, কাগজ কথা বলবে রে। দাদা ধৈর্য মানে না, নিজের জীবের তো নিজের বিষয় নি। আর পিস্তু তো ভাই, ও কোথায় কি করে বসে, ওর পিছনে পিছনে যাবো, দেখি ও কি করে।
আমি ফুলের কলি, আমি ফুলের কলি, ওটার আগে ছিঁড়ে ফেলো না।
আমি হব মালিক, আমি হব মালিক, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা,
আমি ফুলের কলি, আমি ফুলের কলি, ওটার আগে ছিঁড়ে ফেলো না।
আমি হব মালিক, আমি হব মালিক, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা।
রে বিরাট আনন্দে আছিস তো। আচ্ছা দাদা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, ও বলছে পাঁচ দিন ওর সঙ্গে আমার সঙ্গ দিতে হবে, এই সঙ্গ কথার মানে কি?
হ্যাঁ
তোর মনের উদ্দেশ্য কি?
দেখো বৌদি, তোমার কোনো কাজ নেই, তুমি শুধু সারাদিন হাসাবে।
আচ্ছা, মানে তোর বাড়িতে আমার এনেছি সারাদিন লোকের হাসাবো, এটা কাজ?
হ্যাঁ হ্যাঁ, সে কি
এই সম্পর্কে হাসতে পারবো না, নতুন করে একটা সম্পর্ক তৈরি কর।
ও বৌদি, সম্পর্ক ব্যাপার বুঝতে পারোনি?
না
আমি বলে দিচ্ছি, দেখো তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী।
মানে তুই আমার বর আর আমি তোর বউ।
হ্যাঁ
কি রে ডেংরা, কি রে কি রে, আমি তাই তো বলি ইয়ে হঠাৎ আমাদের বাড়ি থেকে আমার ডেকে আনে কেন? তবে আজকের থেকে ধরে না আমি তোর বৌদি নয়, আজকের থেকে আমি তোর বউ, নিজের বউ, রক্তের বউ।
ঠিক আছে, হ্যাঁ আমার বউ, একদম নিজের বউ, রক্তের বউ।
না থুড়ি ভুল হয়ে গেছে, বোন হয়, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ
ধরে নে তুই আমার স্বামী, আমি তোমার স্ত্রী।
হ্যাঁ ঠিক আছে, কি হয়?
স্বামী স্ত্রীর মধ্যে কি হয়? কাছে আসা, মেলামেশা, চুমটুম খাওয়া।
হবে হবে, কোনো ব্যাপার নেই, সব পারবো।
পারবি? তাহলে আমি রাগ করে দাঁড়িয়ে আছি, তুমি আমার স্বামী, কি করে আমার রাগ ভাঙাবে সেই নাটকটা করো।
আচ্ছা হ্যাঁ, দেখো এটা সামান্য ব্যাপার, এটা কোনো ব্যাপার না।
হুম
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাঙাবো, তাই তুমি রেডি?
হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ।
রেডি তো? হ্যাঁ মাম্মি।
ভাই তো চল।
হয়নি কি?
মামি মানে জানিস? মামি মানে মা তো,
ও মামি মানে মা,
মানে মার সঙ্গে প্রেম করবে, ঘাড়ে চুল ধরে ঘুরোবো, ওরা আমি ছাড়াবো জানিস, ও কাল কোথাকার।
হবে নি?
এটা স্বামী স্ত্রী সম্পর্ক ঠিক করে অভিনয়টা কর।
ঠিক আছে ঠিক আছে, এবারে হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাঙবো। তুমি রেডি? এবার কিন্তু রেডি। হ্যাঁ আন্টি।
ভাই গো চল।
সেটাও হয়নি।
আন্টি মানে জানিস? আন্টি মানে কাকিমা।
ও আন্টি মানে কাকিমা।
এ তোর মামাসি জ্ঞান নি? কার সঙ্গে কি ভাষায় কথা বলতে হয় জানি না। এটা স্বামী স্ত্রী সম্পর্ক ঠিক করে নাটকটা কর।
ঠিক আছে ঠিক আছে, এবারে হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাবো। রেডি? Hi darling.
তবে নাকি হবে নে কি রে কাঁচা। স্বামী স্ত্রী সম্পর্ক, রাত গভীর হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়িয়া।
আচ্ছা হ্যাঁ।
ঘুমো ঘুমো,
দাদা পাঁচ দিনের কন্ট্রাক্ট, আড়াই দিনের খোলার বাড়ি আমি ঢুকে গেছি। ধৈর্য মানে নে, ইয়ং ছেলে, ওরা কোন মতি গতি অন্যরকম। বাই চান্স পা হড়কে গেলে চোখে আর জল থাকবে না। যেমন আগুন আর খড় যদি এক জায়গায় থাকে, ও তো জ্বলে উঠবে।
ও বৌদি কেন?
গালে মুখে চড়াবো। বৌদি বললি কেন?
আমি ভুলে গেছি।
বৌদি নয়, ও গো, হ্যাঁ গো, এসো গো।
হ্যাঁ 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 এই দেখো দাদা তো আমার ঘরে ঢুকে গেছে, এবারে উঠে যাই।
হ্যাঁ আচ্ছা,
বাবা ওরে শুয়ার, ও তোর মা হয় রে। না ওরা আর কিচ্ছু নি, সব শেষ করে দিয়েছে। শিরা উপশিরা ঘেঁটে সব নাড়ু হয়ে গেছে। দেখি আরো খানিকটা কি হো।
উঠে চলে যাবি কেন?
আমার ভয় লাগে দাদা।
কার ভয়? জানিস তো দাদা একদম ভালো নয়, মোটা, সংসারে কাজ করে না।
সে কি? আচ্ছা করে না।
তুই যদি বলিস আমি সারা জীবন তোর সঙ্গে থাকবো, আমাদের দুজনের একটা বাচ্চা।
হ্যাঁ থাকবে।
বাবা জানি ওইটা ওর আমি আর দিতে পারিনি, ও ঠিক ওইটা নেবে বলে এখানে ছুটে এসেছে। কোনো কথা নেই, বা শুঁচে মুচে ঘরে বসে ঢুকে যাবো। ওই মন্টু,
ও বৌদি ভূত।
ওই ভূত নয় রে, আমি তোর দাদা রে।
কে দাদা? কোথায় দাদা? কেন দাদা তুই এত রাত্রে আমার বাড়িতে? দা তুই তো জানিস তোর বৌমার আমি এই ঘরে থাকি, তুই এত রাত্রে আমার বাড়িতে এসে জানলা তুই কি মারছিস? আমি যদি মনে করি তোর রেপকে এসে ফাঁসিয়ে দেবো।
এই বউটা আমার, আর আমার রেপকে যে ফাঁসি দিবি না।
হ্যাঁ এ বউ তোর?
হ্যাঁ
এটা তোর বউ কিনা তুই জিজ্ঞেস করে দেখ।
এ ও কি বলতেছে?
ও বর্দা ভালো আছো? বর্দা
ওই সব শেষ হয়ে গেছে রে। যা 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 যা,
না গো বর্দা কিছু শেষ কর, তুমি ভালো আছো?
ওর গুলে পুরো শরবত করে খেয়ে এনেছে রে।
দেখ বাবা আমি মিছি না, আর গুলতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বর্দা তুমি ভালো আছো তো? তুমি আমার এই আশীর্বাদ করো যেন আগামী বছর আমরা ছেলে হয়, অন্নপ্রাশন তোমার নিমন্ত্রণ করবো, তুমি একটা সোনার চেন দেবে।
হবে। হ্যাঁ
দাদা আমি আর মানুষ আছি?
যাও যাও।
তোমরা বলো ওর ছেলে অন্য পাঁচজন, আমি সোনার চেন দেবো।
তুমি দাদা
এই তুই সোনার খেয়ে ফেলেছি?
আমি বৌমা হই সম্মান দিয়ে কথা বলো, মেরে নাকের ভুট্টুলি কেটে দেবো।
হ্যাঁ বলতি নি।
ও একটা কথা বলবো, তোমার এই শরীরে তুমি হাঁটতে পারো,
হ্যাঁ হ্যাঁ বলো। মারি পারি না রে, কোলা ব্যাঙের মতন থুম থুম করে হাঁটি রে।
আর তোমার সামনের দাঁতগুলো কি আছে?
এসে ভেড়ি করে শুয়েছিলাম, কখন ইঁদুর এনে চলে গেছে বুঝতে পারি।
আচ্ছা জানো বলতো, সবসময় আমি টিভি দেখি, আর টিভিতে একটা ভোডাফোনে অ্যাড দেয় জানো, ওই একটা কালো মতো বাচ্চা কুকুর।
আচ্ছা আচ্ছা, হুম জানি। এই কুকুর এরকম করে থাকে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে বাবা জিভ দেখ, ইয়ে বাবা ওই কুকুর আর তোমার একই দেখতে।
ইস,
Right answer, right answer.
এবার চলে যাও যাও যাও।
তা তুই আমার খেয়ে ফেলেছি।
দেখ বাবা, আমি তোমার চিনি না, এটাই আমার স্বামী।
চলে
দূরে কেন, কাছে এসো।
বৌদি মানে মায়ের সমান একটু পার দিকে লক্ষ্য করেছ?
আচ্ছা দাদা, মারাতে কি শুরু করেছিস বলতো? এত চিৎকার করছিস, মারা পাশ করে ঘুমাতেই পারছে না।
দেখুন, গন্ডগোল আমি করছি না, গন্ডগোল করছে এই মোটা।
মিথ্যে কথা, মায়ের উপর সব মিথ্যে কথা।
হ্যাঁ
তাহলে বউটা আমার, তো দাদা বলে বউটা আমার।
দেখ দাদা, আমি তোর কি বলি শোন, তুই যেমন সম্মান আমার বাড়িতে এসেছিস তেমন সম্মান না আস্তে আস্তে বাড়ি চলে যা, যেন তোর ঘাটটা আমার না ধরতে হয়।
আমার পাট্টা করা জমি শালা মারতে চাস খুঁটি,
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁটি।
খেলা মোটা আমার।
আচ্ছা
তা তুই ইচ্ছা মতন খুঁটি চালাবি, সেটা কি আমি মেনে নেবো না?
হ্যাঁ
ওই
দাদা, বোর্ড তোর হতে পারে, কিন্তু স্ট্রাইক আমার হাতে।
আচ্ছা,
আমি রেড ধরে হিট করব, নেট ছিঁড়ে ঘুঁটি বার করে দেবো।
আমার পাট্টা করা জমি শালা মারতে চাস খুঁটি,
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁটি, আমি মারবো যে ছক্কা, আমি মারবো যে ছক্কা।
দিলাম ইনকামের টাকা, দিলাম ইনকামের টাকা, যতই ভুল করো লাফা লাফি,
আমার পাট্টা করা জমি শালা মারতে চাস খুঁটি।
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো।
এ তোর কাছে বিষ আছে?
আছে
দে না বালতি খেনে খেয়ে শুয়ে পড়ি।
দেখ দাদা, হামলা বিষ খেলে মানুষ মরছে না, আমার কাছে ভালো ঘাস মারা বিষ আছে, খাবি খেয়ে সোজা স্বর্গে চলে যাবে।
বিষাক্ত ভাইরাস তুই ঘর শুদ্ধ দিলি বাস।
রসগোল্লার গামলা দেখে থাকবো কি চুপচাপ।
এই রসগোল্লা গামলাটা আমার, তাহলে ওই রস খাবার সময় বাই চান্স বুকে বেঁধে যেন মরে যাসনি।
হ্যাঁ হ্যাঁ দাদা, যার রস খাওয়ার অভ্যেস আছে এক গামলা কিরে, চার গামলা দিলে খেয়ে নেবে।
তুমি আমার তাল মিজরি চুষে খাবো আমি।
যতই চাইবে ততই দেবো, করবো না ফেলাম।
তুমি বড় ছেলে ফেল করবে কেন?
হ্যাঁ যাও যাও।
নাট বল্টু সরে যাও, আমি তোমায় চিনি না, মন্টুলু ভুন্টুলু সাইড হয়ে যাও। দূরে কেন, কাছে এসো।
বিষাক্ত ভাইরাস তুই ঘর শুদ্ধ দিলি বাস।
রসগোল্লার গামলা দেখে থাকবো কি চুপচাপ,
তুমি আমার তাল মিজরি চুষে খাবো আমি।
যতই চাইবে ততই দেবো, করবো না ফেলাম।
মহাদেব লেখে গান হোক না সমাধান, মহাদেব লেখে গান হোক না সমাধান।
তাল থেকে তীর হয়েছি হয় অনুভূতি।
ওরে মন্টু, ওই জন্য কথায় কি বলে জানিস, ছাড়িলে হাতের স্বর নাহি চেনে আপন পর। তোকে বিশ্বাস করে তোর বৌদিকে তোর হাতে তুলে দিয়েছিলাম, আর তুই কিনা
না না না, তুই যেটা ভাবছিস সেটা নয়। বৌদিকে শুধুমাত্র আমার বাড়িতে আমি নিয়ে এসেছিলাম আমার মায়ের মুখে একটু হাসি ফোটানোর জন্য।
হাসি ফোটানোর জন্য।
হ্যাঁ দাদা, আমার মা মৃত্যু সজ্জায় আমাকে বলেছিল, খোকা আমি মারা যাওয়ার আগে বৌমার মুখ দেখতে চাই, কিন্তু আমি তো বিয়ে করিনি, তাই বৌদিকে বউ সাজিয়ে আমার বাড়িতে আমি নিয়ে আসতে বাধ্য হয়েছি।
সত্যি তোর মতো দাদা পেয়ে আজ আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে। শোন দাদা, দিদিভাইকে যেখান থেকে নিয়েছিস সাবধানে সেখানে পৌঁছে দিস.
আরে ওনার ছেলে মারা যা, তুই
চুপ করো।
সারা জীবন শুধু মদ। একটা স্বামী যদি একটা সংসার মদ খায়, দেখবেন সেই সংসারটা কিন্তু দিনের পর দিন শেষ হয়ে যায়। তোমাকে শিক্ষা দেওয়ার জন্যে এই মন্টু আমার ছোট ভাই, ওর সঙ্গে স্বামী স্ত্রীর নাটকটা করেছি যাতে এটা বুঝতে পারো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
যাই হোক, আমার নিজের ভুল আমি নিজেই বুঝতে পেরেছি, তবে আজ থেকে বুঝিয়ে দিতে চাই স্বামী স্ত্রীর সম্পর্কটা কি।
মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই মোর জীবনের গান।
মনে রেখো চিরদিন চিরকাল।
মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই মোর জীবনের গান, এই মোর জীবনের গান, এই মোর জীবনের।